লাভপুরের সুপরিচিত ইউটিউবার অর্থাৎ দুলাভাই 420 চ্যানেলের কর্ণধার বাবর আলীর তরফ থেকে ফেসবুক মিট আপ। আজকালকার দিনে সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করে ভাইরাল বহু যুবক যুবতী। বীরভূম জেলা ও পার্শ্ববর্তী জেলার সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে ফেসবুক মিট আপ লাভপুরে। সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে ফেসবুক মিট আপ হয়ে গেল বীরভূমের লাভপুরে। এদিন বীরভূম জেলা সহ পার্শ্ববর্তী জেলার বিভিন্ন জায়গায় কন্টেন্ট ক্রিয়েটাররা এসে জমায়েত হয় বীরভূমের লাভপুরের একটি বেসরকারি লজে। এদিন এই মিটআপে প্রায় 200 জন ফেসবুক ক্রিয়েটার জমায়েত হয়েছিলেন। এই মিটআপে আলোচনা করা হয় কিভাবে ভিডিও ভাইরাল করা যেতে পারে, কোন কোন বিষয় লক্ষ্য রেখে ভিডিও আপলোড করা হবে, সেই সব বিষয় নিয়ে শুরু হয়। সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা হয়। লাভপুরের সুপরিচিত ইউটিউবার বাবর আলী শেখ জানান, যারা সোশ্যাল মিডিয়া করে যা আনন্দ যে করেনি যে জানে না। লাভপুরের ফেসবুক মিটআপ আগে হয়নি, এই প্রথম। তাই সকল কন্টেন্ট ক্রিয়েটার কন্ট্যাক্ট দিয়ে টেন্ডার নিয়ে আজ ফেসবুক মিটআপের আয়োজন করা হয়েছিল, যেখানে বীরভূম জেলা সহ পার্শ্ববর্তী জেলার কন্টেন্ট ক্রিয়েটাররা এসেছিল। দুর্গাপুজোর পর বোলপুরে আরও বড় মিটআপের আয়োজন করা হবে। যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা এই ফেসবুক মিটআপে অংশগ্রহণ করেছিলেন তাদেরকে সম্মান জানানো হয় লাভপুরের জনপ্রিয় ইউটিউবার অর্থাৎ দুলাভাই 420 চ্যানেলের মালিক বাবর আলীর পক্ষ থেকে। বাবর আলী আরও জানান, ফেসবুকে ভিডিও বানিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা যেন আরও ভালোভাবে ভবিষ্যতে সাফল্যের পথে এগিয়ে যেতে পারে, সেই প্রার্থনাই করা হলো এই ফেসবুক মিটআপের পক্ষ থেকে। লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, WB news 365।
দাদা, বর্তমানে ফেসবুকের দুনিয়ায় বা সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় আপনি একজন হিরো। এই যে প্রেরণা হিরো কোত্থেকে উদ্ভূত?
এই যে ফেসবুক সোশ্যাল মিডিয়া আসা মানে এতটাই আনন্দ যে করে নাই সে বুঝবে না।
কেন হঠাৎ সোশ্যাল মিডিয়াতেই কেন?
সোশ্যাল মিডিয়া আমি যে একটা নেমেছি, কারণ যেহেতু আমি একটা ব্যবসাদার, ব্যবসা করি, যেহেতু আমার দোকান আছে, মার্বেলের দোকান, হার্ডওয়্যারের দোকান, সেই সাথে ফেসবুক করতে করতে এমন একটা সময় চলে এলো যে ফেসবুক থেকে আমি ফেসবুকে নেমে ফেসবুক থেকে ইউটিউবে নেমে গেলাম। আর ইউটিউবে ফেসবুকে এসে যে আমি আনন্দ যে মানে এটা পাচ্ছি, আনন্দ উপভোগ পাচ্ছি, এটা কোনো জায়গা থেকে পাবে না। আর ফেসবুক ইনস্টাগ্রাম লাইভ যারা করছে তারা বুঝতে পারছে জিনিসটা কী বলে।
না, হঠাৎ দুলাভাই 420 নামটা কেন?
দুলাভাই 420 নামটা এটা আমার মানে আমার কি একটা মনে হয়ে গেল সেজন্য।
আস্তে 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 বল। আজকে কি কারণে এই হঠাৎ ফেসবুক মিটআপ কেন?
ফেসবুক মিট আপ লাভপুরে ফেসবুক মিট আপটা কোনো সময় হয় নাই, এটা প্রথম। সব জায়গাতে ফেসবুক মিট আপ বন্ধ। এই গানটা বন্ধ করে বলতো গানটা।
পজ করিস, পজ করিস, পজ করিস।
ফেসবুক ইউটিউবে এসছি লাভপুরে। আমি যখন ফেসবুক ইউটিউব করতে লাগি, আমাকে বহুজনা বহু কথা বলেছে, কিন্তু আমি ছাড়ি নাই। এখনো পর্যন্ত বলে আমাকে যে একটা ব্যবসাদার নিয়ে ফেসবুক করছে, ইনস্টাগ্রাম করছে, ইউটিউব করছে, কিন্তু আমি চালিয়ে যাব। লাভপুরে দুলাভাই 420, দুলাভাই 420 থাকবে।
লাভপুরের মানুষের দীর্ঘদিনের একটা প্রশ্ন যে দুলাভাই 420-এ যে গান অর্থাৎ যে ভিডিও রিলিজ হয়, তাতে আপনার পরিবার কোথাও কিছু আপনার কিছু বলে?
হ্যাঁ, পরিবার কোথাও কিছু বলে না, বলে কি আর একটু ভালো করে করতে হবে এটা বলে, মানে এমনি কোনো বাধা নেই আমার পরিবারে। তাহলে আমি এত এত দূরে এত জায়গাতে আমি আসতাম না, এত উঁচুতে আসতাম না।
ফেসবুক মিটআপ নিয়ে বাকি ইউজারদের কি বার্তা?
ফেসবুক মিটআপ নিয়ে যে বার্তাটা হচ্ছে, সব জায়গাতে 400 300 এরকম ফেসবুক যে মিটআপটা হয়, এন্ট্রি ফিটা হয়, সেই জন্য আমি নিজের পকেট থেকে টাকা খরচা করে মাত্র আমি 101 টাকা এন্ট্রি ফি নিয়েছি। এটা আমি সবাইকে দেখে দিলাম যে আমি এটা লাভ করে আমি সব থেকে কম পয়সায় আমি লাভ করে করলাম, যে লাভ করে এটা থাকে। আগামী দিনে পুজো পরে আবার আমি একটা মিট আপ ডাকছি বোলপুরে, সেটাও 101 টাকায় হবে।
আচ্ছা, কত ভিউয়ার্স এসেছে?
ভিউয়ার্সটা আমি দেখে নাই কত হবে, ওটা আমি বলতে পারবো না।
ইউজার কত আছে টোটাল?
এখানে এখানে 200 জন।
200 জন।
বিভিন্ন জায়গা থেকে না শুধুমাত্র বীরভূম?
হ্যাঁ না, বিভিন্ন জায়গা থেকে, নদিয়া আছে, মুর্শিদাবাদ আছে, বর্ধমান আছে, সব জায়গা থেকে।
তাদেরকে কি মানে কিছু তুলে দেওয়া হচ্ছে গিফট বা কিছু?
তাদের কিন্তু তুলে আছে, একটা গিফট আছে, ট্রফি আছে, আর বড় ট্রফি, বড় মানে যারা আরো মানে যাদের ইনভাইট যেগুলো আছে, ইনভাইট কিংবা প্রধান শাসক আমাদের, তাদের জন্য আমাদের যে ট্রফিগুলো এগুলো আছে। আর বাদ বাকি আমাদের ইনভাইট যেগুলো আমাদের গেস্ট হিসাবে, গেস্ট হিসাবে এই ট্রফিগুলো আছে।
অতিথি কারা আছে? প্রধান অতিথি বলতে কে আছে?
প্রধান অতিথি আছে আমাদের রাজু ভাই, ডাকবো, ওর বাড়ি হচ্ছে নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান নদিয়া গায়ে গেছে।
কোথায় বাড়ি?
আগামী দিনে চলার পথে বার্তা কি হবে?
আরও বাড়বে এটা। এটা আজকে সোশ্যাল মিডিয়ায় আমি যেটা এসেছি, এটাকে আমি আরও বড় করবো।
আপনার পুরো নাম?
পুরো নামটা হচ্ছে আমার বাবর আলী শেখ, বাবর আলী শেখ।
চ্যানেল নাম দুলাভাই 420।
চ্যানেলের নাম হচ্ছে দুলাভাই 420।
বাড়ি?
বাড়ি লাভপুর, মহুগ্রাম, পশ্চিমপাড়া।